আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হরিয়ানা ছাগল। দেখুন, এটা আমার বাড়ির বাচ্চা। তা আমার এক আত্মীয়র ভাই এই ছাগলটা ক্রয় করে নিয়েছে। তো এখন চার দাঁত। তো এই ছাগলটি ভাই বিক্রি করবে, সেই জন্যেই প্রতিবেদনটা আপনাদের মাঝে মাধ্যমে তুলে ধরা। অনেকেই খুঁজেন যে হরিয়ানা পাঠা প্রয়োজন তাদের খামারে ব্রিডার হিসাবে লালন পালন করার জন্য এবং বৃদ্ধি তার খামারের বংশবৃদ্ধি করার জন্য। এই হরিয়ানা ছাগলটির বৈশিষ্ট্য, তার কানগুলো বিশ ইঞ্চি লম্বা আর হাইট আছে উনচল্লিশ। এই আর হলো দাঁত আছে মাত্র চারটি, চারটি দাঁত হয়েছে এবং তার শিংগুলো খুবই সুন্দর, পারফেক্ট পেঁচানো। দেখুন, এটা হলো সামনে সাদা বর্ডার এবং পায়েও সাদা বর্ডার। যারা এই হরিয়ানা ছাগল নিয়ে কাজ করতে যাচ্ছেন, দেখুন এই আমরা দেখাই দিলাম যে চারটি দাঁত। তো যারা এই খামার করার জন্য হরিয়ানা ছাগল দিয়ে চিন্তা ভাবনা করতেছেন, তারা অনায়াসে ছাগলটা নিয়ে বংশবৃদ্ধি করতে পারেন, তাদের খামারে পালতে পারেন। ছাগলটির খুবই সুন্দর কান এবং বডি ফিটনেসটাও খুবই সুন্দর, কারণ আমি তিন মাসের কালে এই ছাগলটি আমরা বিক্রি করে দিই। তো ভাই খুব শখ করে তার খামারের জন্য কিনছিল। তো চারটা ছাগল এই ছাগল থেকে বিট করানো হয়েছে নতুন। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রথমে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এই হরিয়ানা ছাগল নিয়ে খামার করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই ছাগলটি পাঠাটা সংগ্রহ করবেন, তাহলে খুব ভালো হবে, সুন্দর হবে। আপনাদের খামারের দীর্ঘ আয়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।